নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বুধবার মোক্ষদা একাদশীর দিন বাড়িতে কিনে নিয়ে আসুন এই তিনটি জিনিস। বুধবার পালিত হবে মোক্ষদা একাদশী, যেটি বছরের শেষ একাদশী, যেটিকে বছরের শেষ একাদশী বলা হয়েছে। বছরের শেষ একাদশী কেন বলা হয়েছে? কারণ মাসে দুটি পক্ষ, একটি শুক্লপক্ষের একাদশী আর একটি কৃষ্ণপক্ষের একাদশী। তাই বন্ধুরা, 11ই ডিসেম্বর বুধবার মোক্ষদা একাদশী পালন করবেন। বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর অপার আশীর্বাদ পেতে চান এবং বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি ভরিয়ে রাখতে চান, তাহলে অবশ্যই এই মোক্ষদা একাদশীর দিন বাড়িতে এই তিনটি জিনিস অবশ্যই অবশ্যই নিয়ে আসুন। দেখবেন বন্ধুরা, বাড়িতে সব সময় সুখ শান্তি বিরাজ করবে, ভগবান শ্রীহরি কৃষ্ণের আশীর্বাদ সর্বদা থাকবে। হিন্দু সনাতন ধর্মে মোক্ষদা একাদশীর যে উপবাস পালন করা হয় তা অত্যন্ত পূর্ণময়। এই মোক্ষদা একাদশীর দিন আপনারা যদি ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে সম্পূর্ণ ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে পুজো অর্চনা করেন বা উপবাস করেন, তাহলে আপনার সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। 11ই ডিসেম্বর বুধবার দিন বছরের শেষ শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর ব্রত পালন করবেন। তার সাথে সাথে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে পুজো করুন। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশীতে মোক্ষদা একাদশী ব্রত পালন করা হয়। এই দিনে মহাভারতের যুদ্ধের আগে ভগবান স্বয়ং অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা দিয়েছিলেন। এই কারণে মোক্ষদা একাদশীর দিন গীতা জয়ন্তী পালন করা হয়। এই একাদশীকে আবার অঘ্রাণ মাসের একাদশীও বলা হয়ে থাকে। 11ই ডিসেম্বর বুধবার মোক্ষদা একাদশী নিয়ে জন্ম হয়েছিল। শ্রী ভগবদ্গীতায় 700টি শ্লোক আছে, যেটি জীবনের প্রতিটি সমস্যার সমাধান দেওয়া আছে। গীতায় মোট 14টি অধ্যায় আছে। বন্ধুরা, মোক্ষদা একাদশীর দিন পঞ্চরবি শস্য খাবেন না।
ফল মূল খেয়ে ব্রত পালন করবেন। মোক্ষদা একাদশীর দিন খুব সকাল সকাল অর্থাৎ প্রাতঃ স্নান করবেন। যদি পারেন গঙ্গা স্নান করবেন। যদি তা সম্ভব না হয় তাহলে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে গায়ে গঙ্গা জল ছিটিয়ে দেবেন, তাতেও কাজ হবে। বন্ধুরা, অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন। ভগবান শ্রীহরি বিষ্ণুকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং ভগবান বিষ্ণুর প্রিয় ফল ফুল নিবেদন করবেন। হলুদ রঙের ফুল, হলুদ ফল, হলুদ মিষ্টি ইত্যাদি নিবেদন করবেন। ভগবান শ্রীহরি বিষ্ণুকে তুলসী পাতা ভোগে ও জলে অবশ্যই নিবেদন করবেন। তা না হলে আপনি যে সারা দিন খেটে ভগবানকে পুজো করলেন তার কোনো ফল পাবেন না। ভগবান শ্রীহরি বিষ্ণু তুলসী ছাড়া কোনো জিনিস গ্রহণ করেন না। তাই বন্ধুরা, ভুল করেও ভগবান শ্রীহরিকে তুলসী ছাড়া ভোগ নিবেদন করবেন না। ভোগ নিবেদন করলে তুলসী ছাড়া আপনার কোনো ফল হবে না। তাই বন্ধুরা, অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে এবং ভোগে এবং জলে তুলসী নিবেদন করবেন এবং এই দিন গীতায় তুলসী নিবেদন করবেন। এই দিন অবশ্যই ভগবান বিষ্ণুর সাথে সাথে দেবী তুলসীর পুজো করবেন। তবে এই দিন তুলসী গাছে জল দেবেন না, হাত দেবেন না, ফুল দেবেন, ধূপ দেখাবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন সকাল ও সন্ধেবেলায়। বন্ধুরা, আসা যাক মূল পর্বে। ভগবান বিষ্ণুর অবতার ভগবান শ্রীকৃষ্ণ। তাই বন্ধুরা, ভগবান বিষ্ণুর এই প্রিয় জিনিসগুলি আপনাদের বাড়িতে আনলে বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। শ্রী ভগবদ্ গীতাকে সনাতন ধর্মের সব থেকে পবিত্র ধর্মগ্রন্থ বলা হয়েছে। প্রতি বছর মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশীর দিন গীতা জয়ন্তী পালন করা হয়। অবশ্যই বন্ধুরা, গীতা জয়ন্তীর দিন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় এই জিনিসগুলি বাড়িতে কিনে আনুন। মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অবতার। মোক্ষদা একাদশীও গীতা জয়ন্তী উপলক্ষে ভগবান বিষ্ণুর এই প্রিয় তিনটি জিনিস বাড়িতে নিয়ে আসুন। তার কথা স্বয়ং ভগবান নিজের ভক্তদের বলেছিলেন। এতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ তার ভক্তদের ওপর সদা সর্বদা বর্ষিত হয় এবং তাদের জীবনে কোনো সমস্যার সৃষ্টি হয় না। তাই বন্ধুরা, জেনে নেব মোক্ষদা একাদশীর দিন কোন কোন জিনিসগুলি আপনাদের বাড়িতে কিনে আনবেন। মোক্ষদা একাদশী অবশ্যই একটি শ্রীফল অর্থাৎ নারকেল কিনে আনবেন। মোক্ষদা একাদশীর দিন অবশ্যই একটি নারকেল কিনে আনবেন এবং ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে নিবেদন করবেন। তারপর ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর সামনে লাল কাপড়ে মুড়ে ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে রেখে দেবেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে আপনাদের পরিবারের ওপর সদা সর্বদাই। গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশীর দিন ভগবান শ্রীহরির অতি প্রিয় ময়ূরের পালক কিনে আনবেন। বাস্তুশাস্ত্র মতে ঘরে ময়ূরের পালক রাখলে সুখ, শান্তি ও সমৃদ্ধি বাড়ে। পরিবারের সকল ব্যক্তির ওপর থেকে নেতিবাচক শক্তি দূরীভূত হয়ে থাকে। বাড়ির মুখ্য দরজা বা সদর দরজায় এই মোক্ষদা একাদশীর দিন ময়ূরের পালক অবশ্যই রাখবেন। এতে বাড়িতে কোনো অশুভ প্রভাব পড়বে না। এরপর যে জিনিসটি কিনে আনবেন সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, যেটি ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ চলতে পারেন না, সেটি হলো বাঁশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এই মোক্ষদা একাদশীর দিন অবশ্যই অবশ্যই বাঁশি কিনে দেবেন। এতে আপনাদের পরিবারের ওপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা বর্ষিত হতে থাকবে। বন্ধুরা, আপনারা অবশ্যই এই তিনটি জিনিস ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করবেন। এর ফলে আপনাদের পরিবারের ওপর মা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ এবং কৃপা থাকবে। এর ফলে আপনাদের ঘরে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। তা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে বন্ধুরা, একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।